আসসালামু আলাইকুম। হঠাৎ করে এটা কি খবর পাইলাম জানি না, খবরটা পাইয়ে তো তাজ্জব হয়ে গেছি। আপনাদের বিখ্যাত সে নাজিম আর তানিশার সংসার কিন্তু ভাঙনের পথে, ঠিক আছে? দুইজনের চুলাচুলি শুরু হয়ে গেছে এবং এটাও জানা যাচ্ছে যে নাজিম নিজের মানে এমন ফাঁদে পা দিছিল, সেই ভালোবাসার ফাঁদে পইরা মানে চিত হয়ে গেছে। এখন সে কিন্তু মিমের কাছে ফিরতে চাচ্ছে। তো একটা বিষয় বলতেছি, যদি মিম হচ্ছে নাজিমকে জায়গা দেয় তাহলে জীবনের সবচেয়ে বড় আরেকটা ভুল করবে। কারণ হচ্ছে কি জানেন, মানে বেইমানকে কখনো ক্ষমা করতে নাই, যে বিশ্বাসঘাতকতা করছে, এর আর এত বড় একটা বিশ্বাসঘাতকতা করছে, এটা যদি মিম ক্ষমা করে দেয় আর নাজিমকে যদি জায়গা দেয় নিজের জীবনে, তাহলে চরম একটা ভুল করবে। জানি না মিম কি করবে, তবে এতটুকু শোনা যাচ্ছে যে তানিশার আর নাজিমের সম্পর্কটা মানে হায় হায় অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। যে কোনো সময় পাবলিক দেখতে পাবে যে তারা হচ্ছে সেপারেশনে গেছে, আলাদা হয়ে গেছে, ঠিক আছে? আপাতত এখনো পাবলিক করতেছে না, যেহেতু হচ্ছে পাবলিককে এসব ভালোবাসা, কাহিনী, প্রেম এগুলা দেখাই হচ্ছে তাদের ইনকাম আদি হয়, চলতে হয় জীবনে। তো যাই হোক, যেটা সত্যি সেটা আসলে সামনে আসে আজ অথবা কাল। সত্যি কখনোই গোপন থাকে না, সেটা আমরা যতই গোপন রাখতে চেষ্টা করি ওটা সামনে আসলে আসবেই। তবে মিমের জন্য এতটুকুই বলবো, মিমের কখনোই উচিত হবে না এত কিছুর পরেও হচ্ছে নাজিমকে নিজের লাইফে জায়গা দেয়া, ঠিক আছে? অবশ্য আমরা মেয়েরা অনেক বেশি ইমোশনাল হই তো, ভালোবাসার মানুষের প্রতি অনেক বেশি মানে কেমন যেন হয়ে যায়, সবকিছু ভুলে যাই, ঠিক আছে? সম্প্রতি বাংলাদেশে তো এরকম অনেক ঘটনাই ঘটছে, জানি না মিম কি করবে, বাট এতটুকুই রিকোয়েস্ট করবো মিমকে যে কখনোই যেন এই ভুলটা না করে। অনেক কান্না করছে, অনেক কষ্ট পাইছে মিম, ঠিক আছে? সবকিছু ভুলে যেন জীবনটা নতুন করে শুরু করে।